একটা কথা মনে রাখবেন, যারা অতিরিক্ত চিন্তা করেন তারা দুর্বল নন। তারা শুধু পৃথিবীর যে কোনো মানুষের চেয়ে বেশি অনুভূতিশীল। তারা মন দিয়ে ভালোবাসে, মন দিয়ে কষ্ট পায়, আর মন দিয়েই সব চিন্তা করে। আজকের এই ভিডিওটা আপনার জন্য। মন দিয়ে 5 মিনিট শুনুন, হয়তো আপনার জীবনের দিকটাই বদলে যাবে। আমরা অনেকেই এমন, নিজের ছোট ছোট ভুল নিয়ে সারাদিন চিন্তা করি। মানুষ কি ভাবল, কে কি বলল, এসব নিয়ে অকারণে মন খারাপ করি। অথচ সত্যটা হলো, আমরা যাদের নিয়ে ভাবি তারা আমাদের কথা এক মুহূর্তও ভাবে না। ওভারথিঙ্কিং শুরু হয় যখন আমাদের মন খুব নরম হয়ে যায়। আমরা কাউকে কষ্ট দিতে চাই না, আমরা ভুল করতে চাই না, আমরা শুধু চাই সবাই খুশি থাকুক। কিন্তু সবাইকে খুশি রাখতে গিয়ে আমরা নিজের মনটাই হারিয়ে ফেলি। মানুষ তিনটা কারণে সবচেয়ে বেশি চিন্তা করে: ভবিষ্যৎ নিয়ে ভয়, নিজের প্রতি আত্মবিশ্বাস কম, আর মানুষের কথায় অতিরিক্ত গুরুত্ব। কিন্তু একটা কথা ভালো করে শুনে রাখুন, মানুষ আপনার জীবনের কষ্টগুলো দেখবে না। রাতে ঘুমানোর সময় আপনার মাথার ভিতরে কি ঝড় বয়ে যায় সেটা কেউ জানবে না। তাই আপনি কেমন আছেন সেটা আপনাকেই দেখতে হবে। যারা অতিরিক্ত চিন্তা করে তারা একটা বড় ভুল করে। তারা কাজের আগে হাজারটা দুশ্চিন্তা করে আর কাজের পরে হাজারটা আফসোস করে। এভাবে জীবন থেমে যায়। কিন্তু সত্য হলো, চিন্তা কখনো সমস্যার সমাধান না। সমাধান আসে কাজ থেকে, সাহস থেকে। মানুষ আপনার সম্পর্কে কী ভাবছে এটা নিয়ে চিন্তা করে আপনি একদিনও সুখে থাকতে পারবেন না। কারণ মানুষ কখনোই থামবে না। আপনি ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে, কিছু না করলেও বলবে। তাহলে কাকে খুশি করতে যাচ্ছেন? যে মানুষরা আপনার পকেট খালি হলে চোখ ফেরায়, যে মানুষরা আপনার সমস্যার সময় খোঁজও নেয় না, তাদের জন্য চিন্তা করে নিজের জীবন ধ্বংস করা বোকামি। নিজেকে বিশ্বাস করতে শিখুন। যত কষ্ট আপনি সহ্য করেছেন, যত আঘাত আপনি চুপচাপ সহ্য করেছেন, যতবার ভেঙে পড়েও আবার উঠে দাঁড়িয়েছেন, এসব কিছুই প্রমাণ করে আপনি দুর্বল নন, আপনি অসাধারণ শক্তিশালী। ওভারথিঙ্কিং কমাতে একটা বিষয় মনে রাখুন, যে জিনিস আপনার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে চিন্তা করা সবচেয়ে বড় সময় নষ্ট। আপনার হাতে শুধু তিনটা জিনিস: আপনার কাজ, আপনার চেষ্টা আর আপনার সিদ্ধান্ত। বাকিটা সময়ই ঠিক করে দেয়। প্রতিদিন 10 মিনিট চুপ করে বসে নিজের সাথে কথা বলুন। নিজেকে বলুন, আমি পারব, আমি যথেষ্ট। মোবাইল কম ব্যবহার করুন, ঘুম ঠিক রাখুন, নিজেকে সময় দিন। সবচেয়ে বড় কথা, নিজের সুখকে প্রথমে রাখুন, কারণ দিনের শেষে কেউই আপনার কান্না দেখবে না, আপনিই নিজের পাশে দাঁড়াবেন। শেষ কথা, জীবনে আপনার জন্য যে জিনিসটা লেখা আছে সেটা কেউ কেড়ে নিতে পারবে না। একটু ধৈর্য ধরুন, আপনার গল্প এখনও শেষ হয়নি, সেরা অধ্যায়টা এখনও বাকি।
তো জানি না আমি আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন, আপনাদের বলতে চাই আমার এই চ্যানেল একদম নতুন। সামনে এগিয়ে যেতে আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে এমন ভিডিও প্রতিদিন পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।